নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো বেরিয়ে পড়েছি বরকে নিয়ে একটু ঘুরতে। আর শীতকাল মানে ঘোরাফেরা, ব্যাস কুয়াশা ভরা রাস্তা, ঠান্ডা ঠান্ডা, কি মজাটাই না পেয়েছি যেতে। চলো চলে এসেছি কোথায় বলো তো? ঠিকই শুনেছ, তো যেখানে অপেক্ষাও দীর্ঘদিন ধরে করেছিলাম, তো রায়বাঘিনীর মন্দিরে। তো এখানে মন্দিরটা দেখে না আশ্চর্যজনক লাগলো, বহু প্রাচীন একটা মন্দির। তো মন্দিরের কাহিনী শুনেছিলাম, তো কখনো দেখিনি। এই প্রথমবার বর নিয়ে চলে এলো উদয়নারায়ণপুরে। তো এখানে আসার পর বেশ ভালোই লাগছিল। এই রাজবাড়ি গৃহদেবতাকে ঘিরেই এইখানে প্রত্যেক বছর এইভাবে পুজো হয়, আর মেলাটাও ঠিক বসে, আর মেলাটা জমজমাটের সাথেই হয়। তো এই দেখো মন্দিরটার মধ্যে না আমি মানে কি বলবো, আমি কিছু খুঁজে পাইনি। তো ভাঙা একটা স্তূপের মতো দাঁড়িয়ে আছে, বহু প্রাচীন যে জিনিসটা দেখলেই তোমরা বুঝতে পারছো, কারণ এইটা তৈরি হয়েছিল কিভাবে তাও জানি না, বা এর মধ্যে কি ছিল তাও জানি না। হ্যাঁ, এটা মন্দির, ঠাকুর দেবতা থাকতো, কিন্তু এখন আর থাকে না। এখন গাছপালা আগাছা আর পুরো একদম ধ্বংসের স্তূপের মতো হয়ে আছে। তো যাই হোক, তো আগেকার দিনে তৈরি বানানো সেই মানে সাবেকিয়ানা স্মৃতি যাকে বলে, তো তা তার ছোঁয়ায় এই মন্দিরটা এখনও হয়ে আছে। তো এই মন্দিরকে ঘিরে অনেক হয়তো পৌরাণিক কাহিনী আছে যেটা আমার জানা নেই। তো অনেকেই এই মন্দিরের সম্বন্ধে অনেক কিছুই জানো। তো যারা যারা এই মন্দিরের ওখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেলাতলায় এসে ঘরের টুকটাক যেটুকু পছন্দের জিনিস ছিল, যেটুকু নেওয়ার ছিল, সেটুকু হাত বাড়িয়ে ঠিক নিয়ে নিলাম। আর প্রচুর মেলা, ভালোই বেশ ভিড়। আর আমরা যখন এসেছিলাম প্রায় তখন কটা বাজে, তিনটে সাড়ে তিনটে বাজে। কারণ আমাদের বাগনান থেকে উদয়নারায়ণপুর যেতে প্রায় আমরা দেড় ঘন্টার মতো সময় লেগে গেছিলো। কারণ সৌমেনের রাস্তাটা জানা ছিল না, সবাইকে জিজ্ঞাসা করতে করতে যেতে যেতে একটু সময় লেগে গেছিলো। আর কি বলবো, আসার পথে তো প্রচুর ঠান্ডা লাগছিল, কারণ ঠান্ডা তো এখন তীব্র ঠান্ডা হয়েছে না। তো যাই হোক, মেলাটা ঘুরে বেশ ভালো লাগলো। আর ওখানকার জায়গাটাও না বেশ পছন্দের মতো হয়েছিল। তাই সৌমেন বলছে আরও একদিন নয় ঘুরতে আসবো, মানে সময় নিয়ে। কারণ আমরা এসেছি মানে দুপুরের টাইমে, আবার দোকান খোলার জন্য সৌমেন তাড়া দিচ্ছে নতুন বছরে, তো যার কারণে বেশিক্ষণ আর থাকতে পারিনি। আর দিনের বেলার প্যান্ডেলটা বেশ ভালো লেগেছিলো, কিন্তু রাত্রিবেলা এই প্যান্ডেলটা হয়তো আরও আকর্ষণীয় হবে। তো যাই হোক, প্রচুর বড় একটা প্রাঙ্গণ যেখানে মেলা হচ্ছে, খুবই একটা মানে সুন্দর জায়গা, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। তো এখানে আজকে ফাংশান হওয়ার মানে অ্যালাউন্স হচ্ছে যেটা শুনলাম ওখানে এসে। আর এখানে দেখো কত কৃষি শিল্প সব কিছু রাখা আছে, আর ওখানে হস্তশিল্পের সমস্ত কিছু আছে। তো যাই হোক, তো আমি এখানে দেখে আশ্চর্যজনক জানো তো, ওইখানে একটা বেগুন দেখে একটা সরু লম্বা হয়ে পড়েছে। প্রথমে তো বুঝতেই পারিনি ওটা বেগুন বলে, জানো তো। এখানে এসে হলুদ ফুলকপি দেখলাম, তো অনেক কিছুই বেশ লাগলো। কৃষি মেলায় গেলে যেরকম লাগে লাগে আর কি। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। আর সৌমেন এখানে বই দেখছিলো যে বই কেনার জন্য। তো টুকটাক মেলা প্রাঙ্গণে এসে যেটুকু মানে ভালো লাগার জিনিস থাকে দেখবে, সেইটার প্রতি একটু মায়াটা বেড়ে যায় যে ওটা নেবো না নেবো। তো এরকম ছোটোখাটো জিনিসের সাথে। আর জানো তো এই মাটির ঘন্টাটা না কি সুন্দর বাজছিল, মানে মনেই হবে না যেটা মাটির ঘন্টা বলে। কিন্তু সৌমেন নিতে বলছিল, কিন্তু আমার আর ইচ্ছা হলো না নেওয়ার জন্য, কারণ মাটির জিনিস তো খুব সূক্ষ্ম জিনিস। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে এখানে না কিছু ঘোরার জায়গা আছে, যেমন আগেকার যে মন্দির, তো সমস্ত কিছুটাই এখানে রাখা মানে আছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো জানো তো। তো মন্দিরের গেটটা বন্ধ বলে হ্যাঁ ঠাকুরের দর্শনটা করতে পারিনি। তো বাইরে থেকেই মন্দিরের ছবিটাই পেয়েছি, আর কিছুই পেলাম না। তো যাই হোক, কোনো না কোনো দিন যদি মন্দির খোলা অবস্থায় আসতে পারে নিশ্চয়ই তার ঠাকুরের দর্শন আমরা করতে পারবো। তো যাই হোক, তো দেখো পুরোনো দেয়াল, পুরোনো জিনিসগুলোর প্রতি কেমন নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো কিছু কিছু পরিচর্যার অভাব হয়ে আছে এখনও দেখতে পাচ্ছি, কিছু আবার নতুনত্বের কিছু ছোঁয়া আছে। তো সব মিলিয়ে পুরো পরিবেশটা খুবই মানে মুগ্ধকর একটা পরিবেশ। আর এই বিশাল বড় পুকুরের চারিপাশকে ঘিরেই হয়েছে এই পর্যটন কেন্দ্রটা। তো যাই হোক, তো এখানকার কি রাজবাড়ি না রাজাদের বাড়ি কী বা কী ছিল তাও জানি না, মানে জাস্ট আমরাও ভিডিওর মাধ্যমে দেখেছিলাম যে এখানে সুন্দর একটা মন্দির আছে, সুন্দর প্রতিস্থাপন আছে। তো যাই হোক, তাইকে ঘিরে দেখতে এসেছিলাম। আমাদের তো দুজনের দেখে খুবই ভালো লেগেছে। কারা কারা এখানে এসেছো বা কারা কারা আসতে চাও তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার ফেরার পথে দেখি কি কিনতে পারি। তো ফেরার পথে দেখো টাটকা জিলিপি ভাজছিল, তো আমার শাশুড়ি মায়ের একটু জিলিপির প্রতি টান বেশি বলে বাড়ির জন্য একটু জিলিপি নিলাম। আর ওখানে যে নিমকি ছোটো ছোটো পাওয়া যায় দেখবে জিলিপির দোকানে, সেই নিমকি নিয়ে ব্যাস চলে এলাম বাড়ির পথে রওনা দিতে। আর আসার সময় কি ঠান্ডা, তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে চারটে, কিন্তু কুয়াশা নেমে এসেছিলো আর গাড়িতে ভীষণ ভীষণ ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বছর যেন ভগবান করুক সকলে।